চাচা, আপনার হাতে কি আছে আমি বলতে পারলে আপনি মুসলমান হবেন। আপনার হাতে কি আছে ওই জিনিসটা যদি বলে আমি কে, তাহলে কি আপনি মুসলমান হবেন? কয় তাইলে তো আরো আগে তাড়াতাড়ি মুসলমান হব। কারণ আবু জেহেল জানত, পৃথিবীর মানুষ জানত, পাথর জিন্দেগিতে কথা বলতে পারে না, পাথর কথা বলতে পারে না, মাটি কথা বলতে পারে না, আগুন কথা বলতে পারে না, বাতাস কথা বলতে পারে না, গাছ গাছালি কথা বলতে পারে না। আবু জাহেলের হাতে তো পাথর, পাথর আবার কথা বলবে কিভাবে? কাহা যদি বলে আমার হাতে কি আছে, এইটা তুমি কে, তোমার পরিচয় যদি বলতে পারে আমার হাতের সামান, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে আবু জেহেলের হাতের মুষ্টির ভিতর থেকে আওয়াজ আসছে, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর আওয়াজ দিল, আমি সাক্ষ্য দিতেছি মুহাম্মদ আল্লাহ পাকের বান্দা, মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। পাথরে সাক্ষ্য দিছে, পাথরে। কেমন নবীর উম্মত আমি আপনি, পাথর পর্যন্ত নবীকে চিনে, হরিণ নবীকে চিনে, গাছ গাছালি বিশ্ব নবীকে চিনে, গোটা পৃথিবী বিশ্ব নবীকে চিনে, আমি আপনি নবীকে চিনি না। আল্লাহ মাফ করে। আমাদের ভিতরে জিয়াউর রহমান সাহেব বলেন, মুজিবুর রহমান সাহেব বলেন, হুসাইন মোহাম্মদ এরশাদ বলেন, দলীয় নেতা যারা, এদের মহব্বত আমাদের অন্তরের মধ্যে। বাংলাদেশের একজন রত্ন ছিলেন, এখনও জীবিত আছেন, আল্লাহ হায়াতে বরকত দান করেন। নোয়াখালী জেলার ওলামা বাজার বড় মাদ্রাসার মুহতামিম এবং শেখুল হাদিস উস্তাজুল উলামা আল্লামা নুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, তিনি বলতেছিলেন বিশ্ব নবীকে পরীক্ষা করবার জন্যে আবু জেহেল আসছে। আবু জেহেল এসে বলেন, তুমি যে নবী তার প্রমাণ কি? প্রমাণ কি? আবু জেহেল বিশ্ব নবীকে চ্যালেঞ্জ করে, নবী তুমি, নবী আলাইহিস সালাম বলেন, কিভাবে আপনি পরিচয় চান? পাথর আনছে, হাতের মধ্যে পাথরের মুষ্টি, পাথর আনছে টুকরা আইনে বলেন, তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তাহলে আমি তোমাকে নবী মানব। হাত বন্ধ করে দূর থেকে আসছে এই কাফেরের বাচ্চা কাফের, বলতে পারলে আমি তোমার উপর ঈমান আনবো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী মুসকি মুসকি হাসেন আর বলেন, আল্লাহ সুযোগ একটা যায়, আল্লাহ আপনি মেহরবানি করে আবু জাহেলটারে মুসলমান বানায় দেন, এনে কালিমাটা পড়ে মুসলমান হয়ে যায়। নবী তো এই ব্যাপারে মানুষ মুসলমান হোক, এই লোভটা বিশ্ব নবীর ভিতরে বেশি ছিল। এই লোভ থাকা ভালো। লোভে পাপ পাবে মৃত্যু, আস্তাগফিরুল্লাহ। এটা মালের দিক দিয়ে হলে সমস্যা। একটা মানুষ নামাজি হোক, একটা মানুষ আমলি হোক, একটা মানুষ রোনেওয়ালা হোক, তাওবা করনেওয়ালা হোক, মসজিদমুখী হোক, আমলওয়ালা হোক, এরকম লোভ করা ভালো। এই লোভটা থাকা অনেক ভালো। দ্বীনের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তওবা, ইস্তিগফার, এগুলো অধিক পরিমাণ করুক, এই লোভ থাকা ভালো। বিশ্বনবী চাইতেন আবু জেহেল যেন মুসলমান হয়ে যায়। নবী আলাইহিস সালাম বললেন, চাচা আপনার হাতে কি আছে আমি বলতে পারলে আপনি মুসলমান হবেন। আপনার হাতে কি আছে ওই জিনিসটা যদি বলে আমি কে, তাহলে কি আপনি মুসলমান হবেন? ওই তাইলে তো আরো আগে তাড়াতাড়ি মুসলমান হব। কারণ আবু জেহেল জানত, পৃথিবীর মানুষ জানত, পাথর জিন্দেগিতে কথা বলতে পারে না, পাথর কথা বলতে পারে না, মাটি কথা বলতে পারে না, আগুন কথা বলতে পারে না, বাতাস কথা বলতে পারে না, গাছ গাছালি কথা বলতে পারে না। তা আবু জাহেলের হাতে তো পাথর, পাথর আবার কথা বলবে কিভাবে? কাহা যদি বলে আমার হাতে কি আছে, এইটা তুমি কে, তোমার পরিচয় যদি বলতে পারে আমার হাতের সামান, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে আবু জেহেলের হাতের মুষ্টির ভিতর থেকে আওয়াজ আসছে, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর আওয়াজ দিল, আমি সাক্ষ্য দিতেছি মুহাম্মদ আল্লাহ পাকের বান্দা, মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। পাথরে সাক্ষ্য দিছে, পাথরে। কেমন নবীর উম্মত আমি আপনি, পাথর পর্যন্ত নবীকে চিনে, হরিণ নবীকে চিনে, গাছ গাছালি বিশ্ব নবীকে চিনে, গোটা পৃথিবী বিশ্ব নবীকে চিনে, আমি আপনি নবীকে চিনি না। আল্লাহ মাফ করে। আমাদের ভিতরে জিয়াউর রহমান সাহেব বলেন, মুজিবুর রহমান সাহেব বলেন, হুসাইন মোহাম্মদ এরশাদ বলেন, দলীয় নেতা যারা, এদের মহব্বত আমাদের অন্তরের মধ্যে যা আছে, বিশ্ব নবীর মহব্বত দেখা যায় অনেকের ক্ষেত্রে এত নাই। বয়ানে, বক্তব্যে, ঘোষণায়, মিটিংয়ে, মিছিলে কোথাও গেলে দলীয় নেতাদের নাম আমরা এমন সুন্দর করে বলি, মগর বিশ্ব নবীর নাম আমাদের গোটা বক্তব্যে একবারও আসে না। আমরা এটা বন্টন করে ফেলাইছি যে নবীর কথা ইমাম সাহেব হুজুর বলবেন, খতিব সাহেব হুজুর বলবেন, উলামায়ে কেরাম বলবেন। আমরা দেশে রাজনীতি করি, রাজনীতি করতে গিয়া আমাদের মুখ দিয়ে আমাদের দলের নেতাদের নাম বলবো। মহতারাম হাজেরিন, কবরে গেলে মান রব্বুকা প্রশ্ন হবে, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। 3 নম্বর প্রশ্ন। নাম্বার 1 প্রশ্ন রবকে, নাম্বার 2 প্রশ্ন দিন কি, ধর্ম কি, নাম্বার 3 প্রশ্ন নবীকে তোমার, ওই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। খোদার কসম, কবরে গেলে দল সম্পর্কে প্রশ্ন হবে না। জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ বা কোন দল, এই দল সম্পর্কে কবরে প্রশ্ন হবে না। প্রশ্ন হবে একমাত্র রবকে, দিন কি আর নবীকে, নবীর নামটা আসবে। আপনি চিন্তা করেন, এই যে আমরা নামাজ পড়ি, নামাজের শুরুতে কি পড়ি? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। 2 নম্বরে কি পড়ি? তাকবীরের পরে হাত বাঁধার পরে সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তরজমা কি? আল্লাহ পাকের গুণগান। সানা মানে প্রশংসা, প্রশংসা, আল্লাহর গুণগান চলতেছে। সানার পরে কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ি। পুরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহর প্রশংসা আছে, আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহর সঙ্গে কিছু চাওয়া পাওয়া আছে। এরপরে আরেকটা সূরা পড়ি, চলে যাই সূরা শেষ করে রুকুতে, আল্লাহু আকবার বলে রুকুতে যাই, কি পড়ি? সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহর প্রশংসা করতেছি, পবিত্রতা বর্ণনা করতেছি আল্লাহ পাকের। রব্বানা লাকাল হামদ, আল্লাহর প্রশংসা, রব্বানা লাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার আল্লাহু আকবার, তাও আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্ব। গেলেন সেজদায়, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ পাকের বরত্ব হইতেছে, আল্লাহ পাকের বরত্ব সেজদায় গিয়া, আল্লাহর বরত্ব রুকুতে, আল্লাহর বরত্ব নামাজের শুরুতে। কেমন জানি গোটা আলোচনা আল্লাহকে নিয়ে হইতেছে নামাজ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, প্রথম বৈঠক, এখানেও আল্লাহ পাকের বরত্ব, আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবী আলাইহিস সালামের কথাও আছে তাশাহুদের মধ্যে। আখিরি বৈঠক, নামাজ শেষ। কয় নামাজ শেষ করতে হলে আল্লাহকে নিয়ে রুকুতে আল্লাহকে নিয়ে আলোচনা হইছে, কেয়ামের মধ্যে আল্লাহকে নিয়ে আলোচনা হইছে, সেজদায় গিয়া আল্লাহকে নিয়ে আলোচনা হইছে, গোটা নামাজের মধ্যে আল্লাহকে নিয়ে আলোচনা হইল, আত্তাহিয়াতু শেষ। এইবার একটা চমৎকার বিধান আসছে যে আল্লাহকে নিয়ে অনেক আলোচনা হইছে, লাস্টে গিয়া নবী আলাইহিস সালামের নামে একটু গুণগান গাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মানে নামাজ শেষ, দরুদ শরীফ, কই দরুদ শরীফ পড়ো, নবীর নামে গুণগান গাও, নবীর নামে দরুদ পাঠ করো।
কয় যেই আমলের শেষে নবীর নাম নাই, যেই আমলের মধ্যে নবীর তাজকেরা নাই, যেই আমলের মধ্যে নবীর আলোচনা নাই, সেই আলোচনা আল্লাহ পাকের কাছে মাকবুল না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হলে বিশ্ব নবীর আলোচনা আসতে হবে। নামাজ একটা বড় ইবাদত, এই নামাজের মধ্যে বিশ্ব নবীর আলোচনা আছে, নামাজের ভিতরে, এরকম না যে নামাজের বাহিরে। সুতরাং নেতা হই আর যাই কিছু হই, আমাদের জেহেনে রাখা দরকার, আমার রব হলো আল্লাহ, আমার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিন ধর্ম ইসলাম। এই তিনটা জিনিস মাথায় রাইখা এগুলোকে প্রাধান্য দিয়া এরপরে আপনি রাজনীতি করেন, আপনি দল করেন, আপনি যা মনে চায় করেন। তিনটা জিনিস আগে জেহেনে রাখতে হবে। একটা মুহূর্ত আল্লাহ ছাড়া, নবী ছাড়া, ধর্মের নাম ছাড়া যেন আমাদের সময় না কাটে। 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির, নবী আলাইহিস সালামের আলোচনা, বিশ্ব নবীর তাজকেরা, বিশ্ব নবীর মুজাকারা। আমি নবীর উম্মত হলে আমাকে করা উচিত। আমি যখন যেই হালে থাকবো আমার জেহেনে যেন থাকে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, আমাকে মহব্বত করবেন। নবীর ভালোবাসা আমার খুব জরুরি, খুব জরুরি। আর নবীর ভালোবাসা জরুরি, এজন্য আমাকে নবীর আদর্শ মেনে চলা উচিত, নবীর সুন্নত তরিকায় আমাকে চলা উচিত। নবীর মহব্বত, যে আমল করলে নবীর মহব্বত পাওয়া যাবে, সে আমলগুলো আমাদের করা উচিত। 11ই রবিউল আউয়াল আজকের এই দিনে বিশ্ব নবীর জন্ম, ইন্তেকাল, সিরাত, এই শীর্ষক আলোচনাগুলো আমাদের বেশি বেশি করা উচিত। বিশ্ব নবী সম্পর্কে আমরা জানব, বিশ্ব নবীর জীবনী পড়ব, বিশ্ব নবীর জীবন কিভাবে কাটাইছেন, আমাদের জন্য বিশ্ব নবীর জীবনী থেকে কি কি গ্রহণ করা উচিত তা গ্রহণ করে আমাদেরকে চলা উচিত। রবিউল আউয়াল মাসে প্রত্যেকটা মুসলিম নরনারীর ঘরে ঘরে বিশ্ব নবীর জীবনী পাঠের ব্যবস্থা করা উচিত। এ মাসে বিশ্বনবীর জন্ম হয়েছে, এ মাসে বিশ্বনবীর ইন্তেকাল হয়েছে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, গোটা জগতের রহমত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বইলা দিয়েছেন, আবু জেহেলকে মানবা, ওতবা, সাইবা, সাদ্দাদ, কারুন, ফেরাউন, নমরুদ, না, ওদেরকে মডেল বানাই নাই আমি আল্লাহ। আমি পৃথিবীর কোন নেতাকে মডেল বানাই নাই তোমাদের জন্যে, কোন নেতাকে আমি আদর্শ বানাই নাই তোমাদের জন্যে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। আল্লাহ আজ থেকে 1400 বছর আগে ঘোষণা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই ঘোষণা বলবৎ থাকবে। সর্বযুগে তোমাদের জন্যে উত্তম আদর্শ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আসুন আজকের এই জুমা থেকে আমরা আল্লাহ পাকের কাছে তৌফিক চাই, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিশ্ব নবীকেই মানব, বিশ্ব নবীর সুন্নতের উপর আমল করব। আল্লাহ আপনি আমাদের সকলকে বিশ্ব নবীর সুন্নতগুলো আমল করার, সুন্নত অনুযায়ী চলবার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। সর্বসময় আমাদের জেহেনে থাকবে আমাদের রব হলেন আল্লাহ, আমাদের ধর্মের নাম ইসলাম, আর আমাদের নবী।